বন্ধুরা, এই দেখো, এইগুলো আমি হাতে সব বানিয়েছি, ঠিক আছে? এই দেখো, এগুলো হচ্ছে ঝিনুক, পুঁথি আর কড়ি। কড়ি দিয়ে দেখো এই ব্যাগটা কেমন লাগছে। এটা একটা হাতি, আরও নানা রকম প্রিন্ট হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাগটার পেছনটা হচ্ছে এরকম, এই নাও দেখো, ঠিক আছে? আমার নাম্বার হচ্ছে 7890397823। এবার দেখো ব্যাগটা কেমন লাগছে। তোমাদের যদি পছন্দ হয় বন্ধুরা, আমাকে বলবে। আমি আরও ভালো ভালো প্রিন্ট তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো ব্যাগটাতে ছবিটা দেখাচ্ছি, দেখতেই থাকো, ব্যাগগুলো দেখতেই থাকো। এই দেখো, আরও প্রিন্ট দেখাচ্ছি, এ নাও দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওটা এক রকমের হাতি, এটা আর এক রকমের হাতি। এই দেখো, এরপরে দেখো ময়ূর আছে, ময়ূর দেখতে পাচ্ছ বন্ধুরা? ময়ূর দেখো, ব্যাগের পেছনটাও দেখো। এরপরে দেখো কি সুন্দর ঝাড় লণ্ঠন দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এরপরে দেখো এটা হচ্ছে রাজস্থানের হাতি। দেখো রাজস্থানের হাতিকে আমি কেমন সুতোর কাজ করে তুলে নিয়ে এসেছি। এগুলো কিন্তু সব ব্যাগ, বুঝলে বন্ধু? এটা আচ্ছা, এটা হচ্ছে তোমরা হ্যাঁ গুজরাট গেছো, গুজরাটের হাতিকে কেমন সাজিয়ে রাখে সেই রকম হাতি। আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ঝাড়গ্রামের হাতি। মানে আমি এক একটা জায়গায় যেরকমভাবে হাতি থাকে সেরকম। আচ্ছা এই হাতিটা হচ্ছে দেখো, এটা হচ্ছে কোনো গ্রামের হাতি নয়, এটা হচ্ছে এমনি কোনো কার্টুন হাতি করেছি। যে এর চেহারাটা দেখেছো, মানে হাতি সব জায়গার হাতিকে আমি তুলে রাখতে চেয়েছি। আসামের হাতিকে দেখো, আসামের হাতিকে দেবতা বলে, দেখেছো কত সুন্দর হাতি। দেখো তোমাদেরকে এক একটা হাতি দেখালাম, দেখলে? এইবারে বলো, তোমরাই এবারে কমেন্ট করে আমাকে জানাবে এটা কোথাকার হাতি। আমাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আমার নাম Monalisa, Barsha bag centre, Barsha bag centre.